ওরে ওরে বাঘের বাচ্চা, ওরে বাঘের বাচ্চা, সাবাস। হ্যালো অডিয়েন্স, সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই অনেক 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 ভালো আছো। ভাই তোমরা কিন্তু ইতিমধ্যে আমাকে পাগল করে ফেলতেছো কমেন্ট বক্সে, ভাই তুমি লং ভিডিও দাও না কে, লং ভিডিও দাও না কে। ভাই আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে লং ভিডিও। আজকে এই ভিডিওটা দেখলে কিন্তু তুমি নিজেই অবাক হয়ে যাবা ভাই হ্যাকার কাকে বলে, কীরকম হ্যাকার হয়, কীরকম হ্যাকার স্পিড হ্যাকার, কোন হ্যাকার কীরকম। অবশ্যই কিন্তু এই ভিডিওটা না দেখলে তুমি মিস করে যাবা। অবশ্যই এই ভিডিও ফুল ভিডিও দেখো, বুঝতে পারবা যে হ্যাকার কাকে বলে, হ্যাকারের জ্বালা কাকে বলে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমাদের যে ফেভারিট জায়গাটা সেই কাটা লিস্টে আমরা কিন্তু নেমে পড়ছি। কিন্তু ব্রাদার একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবা, এই হ্যাকার লবিতে, এই গ্র্যান্ডমাস্টার লবিতে আমরা কিন্তু কোনো প্রকার জোন পোষা নিচ্ছি না। উইদাউট জোন পোষা নিয়ে কিন্তু আমরা এখানে চারজন একসাথে গেম প্লে করতে নামছি। অবশ্য সামনের করে একটা এনিমি দেখতে পাচ্ছি, সেইটাকে কিন্তু লং রেঞ্জে দিয়ে ভালো একটা ড্যামেজ প্রোভাইড করছে। ভালো একটা ড্যামেজ প্রোভাইড করার পর কিন্তু উপরে চলে গেছে ভাই। ও কিন্তু অবশ্য ডিয়ার সাইকোকে মারছে, আমি নিজে নক। ওরে ভাই, তারপর কিন্তু এখানে আশিক এসে আমাকে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে নিজেকে হিল করবো, সেই হিল আমার কাছে হিলের জাস্ট একটা মেডি ছিল, সেইটা কিন্তু করে নিলাম। কাটালিস থেকে যখনই আমরা অবজারভেটরির জন্য লঞ্চ প্যাড মারবো, সেই লঞ্চ প্যাড মারার সময় আমি অবশ্য দেখতে পাচ্ছি সামনে কিন্তু একটা এনিমি নামতেছে। অবশ্যই সবাইকে বলতেছে তোমরা থামো, আমরা কিন্তু এনিমিটা মারবো। ভাই সামনে চলে গেলাম এনিমিটাকে মারার জন্য। এখানে দেখতে পাচ্ছি অবশ্যই সামনে কিন্তু একটা গাড়ি যাইতেছে। গাড়ির যে অবশ্যই যেভাবে হোক তাকে মারতে হবে। ভালো একটা বেসকে একটা শর্ট করে দিলাম, আরেকটা শর্ট ভাই তাও নক হলো না ভাই, আরেকটা শর্ট নক করে দিলাম। অবশ্যই সেখান থেকে আসি কিন্তু চিল্লাচিল্লি করতেছে, ভাই তুমি কিল চুরি করলা কেন, তুমি কিল চুরি করলা কেন। ভাই আমার কাছে যদি বেসকে থাকে তাহলে কিন্তু তোমরা কখনোই কিলটা পাবা না। পর আমরা রেগুলার যে সিস্টেমে খেলাই সেই সিস্টেম অবজারভেটরি থেকে হ্যাঙ্গারে চলে যাব। হ্যাঁ আমার টিমমেটগুলো কিন্তু অলরেডি গেছে, আমি কিন্তু এখানে লঞ্চ শট মেরে দিচ্ছি, হ্যাঙ্গারে চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঙ্গারে আমার কাছে অবশ্য বেসকে এবং এম এইট টু বি রয়েছে, যেগুলো থাকলে আমার আর কিছু আমার আর কোনো কিছু লাগে না, সেগুলো কিন্তু অবশ্যই আমি পেয়ে গেছি। ভাই বিশ্বাস করো পুরো তুমি ফাটাফাটি ম্যাচ হচ্ছে। এইটা আমাদের জোন পোষার নাই, তারপরেও কিন্তু খুব ভালো একটা ম্যাচ হইতেছিল। কিন্তু কিন্তু আমি আবারও সেই বলতেছি, সেই mobile panel user, mobile number panel user ভাই পুরা স্কোয়াড তছনছ করে দিয়েছে। আর একটা কথা বলতে চাই, আমাদের এই স্কোয়াডে কিন্তু পড়েছে তন্ময় দা বট, আজিম গেমিং, তারা কিন্তু অবশ্য পড়ে গেছে। তাদের স্কোয়াড কিন্তু পুরো দমে ওয়াইপ আউট করে দিয়েছে সেই নাম্বার হ্যাকার। আর্সেনালটা লুট করে আমরা কিন্তু সেই ফাইটিংয়ের জন্য প্রস্তুত, কারণ আমার কাছে A W M M eight two B রয়েছে। তারপরে কিন্তু আমরা এখানে অবশ্যই একটা রাশ করে দিয়েছি, সামনে একটা ম্যান রয়েছে, জাস্ট একটা ক্লিক করে কিন্তু এখানে অবশ্যই একটাকে নক করে দিয়েছি। সেই কিলটা কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে ব্রাদার। চলো একটু পরেই তোমাদের খেলাটা দেখাচ্ছি। এইখান থেকে যখন আমরা সেই সাইকো বলতেছিল ভাইয়া বিমা শক্তির এই সাইডে আসো, বিমা শক্তির এই সাইডে আসো, তাহলে ভালো একটা বেনিফিট আমরা পেয়ে যাব। ওই সাইডে যখন যাইতে চাই ভাই বিশ্বাস করো সামনেই কিন্তু সেই যার কথা বলতেছিলাম এতক্ষণ বলে এতক্ষণ পরে তার কথা বলতেছিলাম সেই মোবাইল নাম্বার হ্যাকার, যার নামটাই হলো মোবাইল নাম্বার দিয়ে। অবশ্য আশিক সেখানে বলছিল যে ভাই তুমি সেই মোবাইল নাম্বারে ফোন দাও, তাদেরকে বকাঝকা করো, বকাঝকা করো। বললাম না ভাই, তো কোনো দরকার নাই, সে ইউজ করতেছে, অবশ্যই তাকে যদি রিপোর্ট দিই সে কিন্তু এমনিই শেষ হয়ে যাবে। ভাই সামনে যখন উঠতেছে দেখো এখন কাণ্ড দেখো, আমি জাস্ট দেখলে তুমি নিজেই বুঝতে পারবা। সামনে থেকে এখন নক হয়ে যাবে, মারুফ সানি ভাই নক হয়ে যাবে। হ্যাঁ নক ভাই, সামনেগুলো মারছে, ওকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে, তিনি কি শুধু বলতেছে ভাই হ্যাকার হ্যাকার হ্যাকার। ভাই এই সাইডে হ্যাকার চলে আসছে, জাস্ট একটা শট করছি ভাই, পরের শট আমি নক। ভাই সুইচিং করতেছে, জাস্ট ও সুইচিং করতেছে, ওর নামটাও কিন্তু মোবাইল নাম্বার দিয়ে তুমি দেখতে পারবা, জাস্ট সুইচিং করতেছে। এখন আর এক্সপেক্টরে চলে যাব ভাই, দেখো ওরে ভাই সুইচিং করতেছে, জাস্ট সুইচিং ভাই, আর কিছু করতে হইতেছে না তার। আমি এখন স্পেক্টর থেকে তার খেলাটা দেখাবো ভাই, দেখো বুঝতে পারবা। জাস্ট সুইচিং, যেখানে ম্যান আছে যেখানে ম্যান আছে সব খেয়ে দিচ্ছে, সব খেয়ে দিচ্ছে জাস্ট সুইচিং এর মাধ্যমে। ভাই এরকম হ্যাকার তুমি কি কখনো আগে দেখছো ভাই? তুমি অবশ্যই যদি দেখো তাহলে অবশ্যই কমেন্ট করো, দেখো তুমি অবশ্যই বুঝতে পারবা। তার মধ্যে আমি কিন্তু এখানে রিপোর্ট দিয়ে দিচ্ছি তাকে, কারণ এরকম হ্যাকার এই গেমে থাকার কোনো যোগ্যতাই অর্জন করে না ভাই। তারপর একটা কাণ্ড, এই এইরকম হ্যাকার এখানে নক হয়ে যাবে। আরে ভাই এইরকম হ্যাকারটা এখানে নক হয়ে গেছে। এখন ব্রাদার তোমার কি মনে হলো, এরকম হ্যাকার যদি তোমার লবিতে পড়ে বা তোমার ম্যাচে পড়ে, তুমি কি সেই ম্যাচটা বয়ে আনতে পারবা? ভাই যদি কনফিডেন্স থাকে যে বই আনতে পারবা, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাও যে হ্যাঁ ভাইয়া আমি বই আনতে পারবো।